না, আমাকে ভয় দেখাতে এসো না। ভয় পাওয়ার জন্য আমাদের সৃষ্টিই করা হয়নি। আগুনের পাহাড় মাড়িয়ে এসেছি আমরা, ঘুমিয়েছি বারুদ পাথরে মাথা রেখে। তুমি কি জানো না আমাদের পরিচয়? আমরা মিল্লাতে আবিকুম ইব্রাহিম। আগুন আমাদের কুর্নিশ করে, সাগর আমাদের রক্ষা করে জালিমের হাত থেকে। তুমি কি জানো না নুহের জাহাজ আমাদের সাহসের মাস্তুল? আমাদের সাথে লাগতে এসো না, ডুবে মরবে। আমাদের পিছু ধাওয়া করলে নীল নদ ভাসিয়ে নেবে তোমাদের। যদি গুম করো, যদি গুম করো, শুনে রাখো, যদি গুম করো দেখবে মাছের পেট ফেড়ে বেরিয়ে এসেছি আমরা। জেল, কারাগার কেন? ক্ষমতা ভাল লাগে না? কয়েদি ইউসুফের হাতে ক্ষমতা দেওয়ার জন্য এত ব্যস্ত হলে কেন? কাকে ভয় দেখাও তুমি? না, খবরদার, কখনো আমাকে ভয় দেখাতে আসবে না। মুমিনকে অস্ত্র ও ক্ষমতার ভয় দেখিয়ে লাভ নেই। নাদান, বদরের প্রান্তরের কথা এরই মাঝে ভুলে গেলে? তবে কেন মৃত্যুর পিছনে ছুটছ? ক্ষমতার দাপট দেখাতে এলে কি হয় দেখনি তুমি? না, আমাকে ভয় দেখাতে এসো না, আমরা মরি না। যেদিন ভাববে আমি মরে গেছি, সেদিন থেকেই আমি হব চিরঞ্জীব। আমি পেয়ে যাব বেহেশতি সৌগাত, শাহাদাত, সে তো আমাদের চির তামান্না। রাজ্যের শিশুকে হত্যা করলেই কি মুসাকে নিঃশেষ করা যায়? কাদেশিয়ার ময়দানে দেখনি আমরা কিভাবে রক্তের ভেতরে সাঁতার কাটি? কিসের ভয় দেখাও? ভুলে যেও না, স্বৈরাচারী নমরুদের ভাগ্যে মরণও জোটে না। তাকে মরতে হয় জুতার বাড়ি খেয়ে মশার হাতে। সম্পদ তোমাকে রক্ষা করবে না, মনে রেখো, কারণের ধন পিঁপড়ায় খায়। আল্লাহর নাফরমানদের মরার জন্য শত্রু লাগে না। পিতা মারা যায় পালিত পুত্রের হাতে, সন্তানকে জবাই করে মা। হায় রে অসভ্য সভ্যতা, হায় রে অসভ্য সভ্যতা। খবরদার, আমি তোমাকে সাবধান করে দিচ্ছি। খবরদার, আমি তোমাকে সাবধান করে দিচ্ছি। ফাঁসি দিয়ে যদি আদর্শ হত্যা করা যেত, তবে ইতিহাসের স্বৈরাচারদের করুণ পরিণতি হতো না। বেশি বাড়াবাড়ি করো না।
না, আমাকে ভয় দেখাতে এসো না। ভয় পাওয়ার জন্য আমাদের সৃষ্টি করা হয়নি। গুম, খুন, হত্যা, কারাগার কাউকে আমরা পরোয়া করি না। জয়ে আমরা লাভবান হই, আর শাহাদাত, শাহাদাত আমাদের আজন্ম লালিত সাধনা। ভয় কি আমাদের?